সাম্প্রতিক সময়ে নিজের পোশাক কারখানা এবং প্রতিষ্ঠানে ভাঙচুর ও সহিংসতার প্রতিবাদে বুধবার সাভারের হেমায়েতপুরে সংবাদ সম্মেলন করেন আলোচিত চিত্রনায়ক ও ব্যবসায়ী অনন্ত জলিল।
দলাদলি করার চেষ্টা করে। গার্মেন্টস কোনো রাজনীতির বস্তু, এটা ইন্ডাস্ট্রি, এটা কোনো রাজনীতির খেলার মাঠ না।
এ সময় দেশের পোশাক খাত নিয়ে নিজস্ব কিছু মতামত তুলে ধরেন তিনি। পাশাপাশি গার্মেন্টস ইন্ডাস্ট্রিকে স্থিতিশীল রাখতে অন্তর্বর্তী সরকারের প্রতি প্রয়োজনীয় পদক্ষেপ নেয়ার আহ্বান জানান।
বাংলাদেশটাকে অচল করার জন্য যারা এই নেতৃত্ব দিচ্ছেন তারা নিজেরাও 240টা গ্রুপ অফ কোম্পানি ইন্ডাস্ট্রি বন্ধ করে চলে গেছেন, লক্ষ লক্ষ লোক বেকার হয়ে গেছেন। এই লক্ষ লক্ষ লোক বেকার হওয়াতে বাংলাদেশে এখন আপনাদের ছিনতাই বেড়ে গেছে, সন্ত্রাসী বেড়ে গেছে।
অনন্ত জলিলের এই বক্তব্যকে মিথ্যা বলে উল্লেখ করেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব। বুধবার রাতে ফেসবুকে ভেরিফাইড পেজ থেকে তিনি লিখেন, বাংলাদেশি কারখানা প্রতিদিন বন্ধ হয়ে যাচ্ছে, হাজার হাজার মানুষ চাকরি হারাচ্ছে, এগুলো অসত্য এবং ভুল তথ্য। অনন্ত জলিলের সরকার থেকে সুবিধা আদায়ের চেষ্টা করার আগে সঠিক তথ্য জানা উচিত বলে মন্তব্য করেন শফিকুল আলম। গত 7 মাসে বাংলাদেশে